কোরআনে কারীমে আল্লাহ তাআলা তার ভূমিকম্পকে তার সৈন্যদের একটি হিসাবে উল্লেখ করেছেন। আল্লাহর সৈন্য, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহর সৈন্য তিনি ব্যতীত আর কেউ জানে না সেটা কত বিশাল। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির একত্রিশ নম্বর আয়াতে সেটা উল্লেখ করেছেন। কত রকমের সৈন্য তার হতে পারে। নমরুদকে এক সৈন্য দিয়ে হত্যা করেছেন, সামান্য এক সৈন্য দিয়ে। আবরার হাতিকে ধ্বংস করেছেন আরেক সৈন্য দিয়ে, ফেরাউনকে আরেক সৈন্য দিয়ে ধ্বংস করেছেন। আল্লাহর সৈন্যের কোনো অভাব নেই। তেমনিভাবে ভূমিকম্পকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে তার সৈন্যদের অন্তর্ভুক্ত করেছেন, যা দিয়ে তিনি তার বিরোধীদের ধ্বংস করে থাকেন। সূরা ফাতহের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আকাশ মণ্ডলী ও পৃথিবীর সৈন্যবাহিনী আল্লাহরই, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনি হয়তো মনে করছেন সেনাবাহিনী বলতে শুধু এইটা ওইটা কিছুই না, হালকা জিনিস যা আপনি দেখেন না তাও সৈন্যবাহিনী হইতে পারে। এক করোনা আল্লাহর সৈন্যবাহিনী হইতে পারে, আবার অন্য কিছু হইতে পারে যা আপনি কোনোদিন চোখে দেখেন নাই, এমন জিনিস দিয়ে আপনাকে ধ্বংস করে দিতে পারে। কারণ ইয়াজুজ মাজুজকে তিনি ধ্বংস করবেন, শুধু তাদের বগলের নিচে একটি ফোড়া হবে, সেটা দিয়ে তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। আল্লাহর জুনুদ, আল্লাহর লস্কর, আল্লাহর বাহিনী সম্পর্কে আপনার কি ধারণা থাকতে পারে? যিনি মাটি ধসিয়ে দিয়ে মাটি কম্পন করে, এই ভূমিকম্পন যখন হবে তখন আপনি এভাবেই আল্লাহ তাআলার আযাব এবং গজবে পতিত হতে থাকবেন। এ হচ্ছে কোরআনে কারীমে আসা। আল্লাহ তাআলা এই ভয় দেখিয়েছেন আমাদেরকে কোরআনে কারীমে, এই যেভাবে এই যে আযাব আসতে পারে তোমাদের উপর দিয়ে, উপর থেকে আসতে পারে চিৎকার, নিচ থেকে আসতে পারে ভূমিকম্প। আল্লাহ তাআলা কোরআনে কারীম তা উল্লেখ করেছেন।